করবো না লেই কর। গেম খেল। এগুলা কত দামি আছে?
হুম?
এই যে গিম্বল অনেক দামি আছে।
5000, 7000।
আমি একটা ওষুধ খাই, ওষুধটা খুঁজে পেয়ে
কি আসছে? কেউ কিছু বলেনি। কে গো দাদা, কে এসছো এটা প্রথমে?
দাদা না দিদি জানে।
কে দাদা না দিদি একটু কে দেখি তো।
পরিচিত কেউ হলে কমেন্ট করতো।
হ্যাঁ, পরিচিত কেউ নেই মনে হচ্ছে। দাদা কি দেখে দেখে চলে যাবে নাকি, না কিছু বলবে?
উগড়ে দেওয়াটা তো শিখিয়ে দিতে পারতো।
কাকে?
এমনি একটু আগে শিখিয়ে দিত।
লাইভ করতে করতে চালু করতে হবে। ভালো আছি, তুমি কেমন আছো বলো দিদি ভাই?
কত মেয়েটা আমাদের সব ভিডিও দেখে।
হ্যাঁ, তুমি তো বেশ, তোমার তো সব ভিডিওগুলো দেখলাম। তুমি ডায়মন্ড হারবারে কি জন্য এসেছিলে?
কবে, আজকে?
বাহ, খুব সুন্দর, ভালো আছে। তোমার একটা ভিডিও দেখলাম ডায়মন্ড হারবারের।
আজকে আমাদের বাড়ি ডায়মন্ড আছে।
পিঙ্কি।
শপিং করতে, হ্যাঁ, সত্যিকারে আসছিল।
ও আচ্ছা, সেই কথা। ভিডিওটা দেখলাম, ডায়মন্ড হারবারে এসেছিলাম না, বেশ ভালো। কারণ ওই জায়গাটা বসে আমিও এমনি আগে গিয়ে গিয়ে ওখানে ইয়ে করেছি, কিন্তু ভিডিও করিনি, এমনি জাস্ট ঘুরতে গেছিলাম। হ্যাঁ, একটু নদীর পাড়ে একটু বসে, ওই ভেসেল ঘাটের কাছে। আর পুজোর সব শপিং কমপ্লিট হয়ে গেছে? আচ্ছা, তুমি করেই বলো। আমার বাড়ি ডায়মন্ড হারবারের এ পারে, কুকড়াহাটির এখানে। আর ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার বুঝতে পেরেছি। তুমি ডায়মন্ড হারবারের ওপারে করেছো, আমার এদিকে আছে, কুকড়াহাটির এদিকে। বাহ, খুব ভালো তো। আমাদেরও কমপ্লিট হয়ে গেছে অনেক আগে।
আজটা কথা।
হ্যাঁ, 10-15 দিন আগে কমপ্লিট, মানে গণেশ পুজোর সময়, ওই সময় কমপ্লিট করে নিয়েছি। আমি জায়গাটা জানি না। তোমার বাড়ি বলছো
মথুরা।
মথুরাপুর। আমি মথুরাপুর বলতে আমি ওই সাগরের দিকে একটা মথুরাপুর জানি, কিন্তু বাট এদিকেরটা জানি না। এদিকে কোথায়? ডায়মন্ড হারবারে এসছো মানে নিশ্চয়ই এইদিকে কোথাও আছে। ওইটা কোথায় মথুরাপুরটা? আচ্ছা, জয়নগর মথুরা, আচ্ছা মথুরাপুর, আচ্ছা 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 আচ্ছা, ভালো। তোমরা কি শপিং মানে এখান কে একজন লাইক ডান করেছে, thank you. অনেকেই দেখছে কিন্তু লাইক ডান করে না, চলে যায়। ঠিক আছে, কোনো ব্যাপার না।
যাই করছো না।
ও ডায়মন্ড হারবার থেকে, আমি কিন্তু ডায়মন্ড হারবার থেকে কোনোবার শপিং করিনি। এখানে কি বিশাল বড় মার্কেট আছে?
হুম। টুম্পা যায়।
টুম্পা যায় না? ও আচ্ছা।
তো জয়নগর বলতে সেই ইয়েতে যায় না।
সোমা 50, আচ্ছা তুমিই করেছো দিদি ভাই, লাইক করে চলে এলাম। ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা মোটামুটি। তুমি ওখানে ডায়মন্ড হারবার থেকে করেছো। আচ্ছা হ্যাঁ, এক্ষুনি দিদিভাইকে বললাম, এই যে পিঙ্কি দিদিভাই আছে, বললাম। দিদিভাই ভালো আছে, আমি ভালো নেই, শরীরটা ভালো না।
তোমরা ভালো থাকলেই হবে। পুজোর শপিং কমপ্লিট বলতে ওই গণেশ পুজোর সময় সব কমপ্লিট করে নিয়েছি। তোমার হয়েছে?
জয়নগর থেকে 24 পরগনা থেকে জয়নগর যে মোয়া হয়।
হ্যাঁ, 24 পরগনা থেকে ওইদিকে।
আর
বা ভালো। আমার শরীরটা ভালো নয়। আর তোমার পুজোর শপিং কমপ্লিট হয়েছে? ও হ্যাঁ, খাওয়া হয়ে গেছে। বাড়িতে আছি মানে একটু তাড়াতাড়ি খেয়ে খেয়ে নিয়েছি। তোমাদের খাওয়া হয়ে গেছে?
হয়েছে কি না জিজ্ঞাসা করছি।
হুম। হ্যাঁ। আচ্ছা, কি হয়েছে তোমার? শরীর ভালো নয়, মাথা ব্যথা, প্রচুর জ্বর ফর, আর শরীরটা প্রচুর টায়ার্ড লাগছে, এই জন্য। আমরা শুধু ভালো থাকলে হবে? তোমাকেও ভালো। আরে না না, তোমরা থাকলেই হবে। হ্যাঁ, আমাদের মোটামুটি হয়েছে, সবটা হয়নি এখন। আরে এখন না হলে আর সব ম্যাচিং ম্যাচিং তোমাদের যা সব জিনিসগুলো সেগুলো পাবে কোথায়?
ওইটি দাদা।
ওয়াইটি দাদা কেমন আছো বলো? পিঙ্কি দিদি ভাই, এ সোমা বলছে, দেখো সোমা। আচ্ছা।
তাদের
হ্যাঁ, শপিং মল।
এখন কেমন আছো?
ভালো আছি মোটামুটি। তোমরা সব কেমন আছো? আর তোমার কি খাওয়া হয়ে গেছে? ও, একটা সোমা বলছে, সোমা দিদি ভাই কি বলছে? সব কি খেতে চলে গেল নাকি? গুড নাইট, নেট স্লো চলছে।
আচ্ছা, পিঙ্কি দিদিভাই কি লিখছে? Tata, good night, net slow চলছে। হ্যাঁ, জানি, কিন্তু কিছু করার নেই। হুম।
খেলো এলো কথা বলে।
কে কে আছো গো? এখন দেখতে পাচ্ছি না কাউকে। সব দেখতে আমাকে দেখছে আর অথচ ফোন করছে না, কি ব্যাপার? কেউ না কেউ আছে তো।
দেখা যাচ্ছে ইউটিউবে। পার ডে করনি বলে বাংলাদেশ থেকে তারা আসছে, কেউ আসেনি।
জয়েন্ট হয়ে গেলে।
শুধু খেলো না বলো।
না, লোক দেখছে। অসুবিধা আছে মানে লোক ক্যামেরা চালু করেছে, কোথায় পালিয়েছে তাকে ফোন করতে যাচ্ছে।
কি এরকম চুপচাপ দেখতেছে।
ব্যাক ক্যামেরা। দেখি। লাইভ।
হয়ে যাবে।
কি আছে? আবার আবার 20 মিনিট করবো, হয়ে যাবে।